يا خير خلق الله، يا نور عرش الله، يا نور عرش الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب. يا الله يا نور يا حق يا مبين جل جلاله وأما نواله وجل ثناؤه وتقدست أسماؤه وعظم شانه ولا إله غيرك يا إله العالمين. আল্লাহ পবিত্র মাস, সম্মানিত মাস, আল্লাহ মুমিনের আনন্দের মাস, জান্নাতের ফেরেশতা সমস্ত মখলুক খুশিতে আল্লাহ এই রবিউল আউয়ালের চাঁদে আল্লাহ আপনার হাবিবের ধরাধামে আগমনে খুশি আনন্দিত হয়েছিল। শয়তান চিৎকার করে কেঁদেছিল কয়েকটি জায়গায়, তার ভিতরে এই দিন। আর আজকেও যখন আমরা আল্লাহ শুকরিয়া, নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলি, তখন কিছু শয়তানের ওয়াসওয়াসায় আল্লাহ বিভিন্ন ফতুয়ার বেড়াজালে আমরা আটকে যেয়ে এই পথ থেকে বিচ্যুত হয়ে আমরা নিয়ামত থেকে বঞ্চিত হওয়ার পথ আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, আমাদের সবাইকে বলছে আল্লাহ। আল্লাহ এই দিনে এমন কোন সৃষ্টি নাই, মাখলুক নাই যারা আনন্দে নেচে না উঠেছিল। ফালিয়াফরাহু, আল্লাহ আপনিও বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সমস্ত কিছুর থেকে জমা করার থেকে ইবাদত জমা, মালি ইবাদতি সমস্ত কিছু জমা করার থেকে এই নবীর আগমন দিনটা, সময়টা, মুহূর্তটা, খবরটা সবচেয়ে মুমিনের জন্য বড় আনন্দ। যেমন ভাবে খুশি হয়েছিল ফেরেশতাগণ, যেমন ভাবে খুশি হয়েছিল কুল মাখলুকাত, গাছপালা, তরু লতা সবাই বলে উঠছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এই জয়গান আল্লাহ সমস্ত সৃষ্টি গায়, আমরা শুনি না, দেখি না। আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে আমাদের জবান থেকে আমাদেরকে বলার জন্য, আওয়াজ দেওয়ার জন্য, ব্যক্তিগত জীবনে আমল করার জন্য দুনিয়া আপনি আমাদেরকে নির্বাচিত করেছেন। আল্লাহ এই নিয়ামতের কালেমা যা এক পাল্লায় পৃথিবীর সাতবক আসমান জমিন এক পাল্লায় দিলেও এই কলেমার ওজন বেশি হবে মাওলা। আল্লাহ এই কলেমা অন্তর থেকে পড়ার তৌফিক দান করে আল্লাহ, মুখ থেকে পড়ার তৌফিক দান করে আল্লাহ, এই কলেমার ধ্বনি দেওয়ার তৌফিক দান করে আল্লাহ, এই কলেমার বাস্তবায়ন করার তৌফিক দান করে আল্লাহ, এই কলেমা আমাদেরকে গলার মালা বানিয়ে দেওয়ার তৌফিক দান করে আল্লাহ, এই কলেমা নিয়ে মরতে পারি তৌফিক দান করে আল্লাহ, এই কলেমা নিয়ে হাসর করতে পারি তৌফিক দান করে আল্লাহ, কলেমার বরকতে আল্লাহ কবরে আমাদের আল্লাহ আপনার হাবিবের আল্লাহ শাফাআত সুপারিশ হাসরের ময়দানে নসিব হয় আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ।
আল্লাহ আমাদেরকে 1500 বছর এই পূর্তিতে নবীজি আল্লাহ যেসব অনুষ্ঠান কার্যক্রমগুলা আমাদের মাথায় যতটুকু চিন্তা দিয়েছে আল্লাহ করার তৌফিক দিয়ে দিন আল্লাহ। এ আল্লাহ সব কিছু আপনি আমাদেরকে এলহাম করেন, যার বদৌলতে আমরা প্রোগ্রামগুলা আমরা সাজাই। আমরা বলতে কিছু নাই, আল্লাহ এর নেপথ্যে আপনার কুদরতি হাত আছে আল্লাহ। আল্লাহ আপনি আমাদের কুদরতি ভাবে সমাধান করার তৌফিক দিয়ে দিন আল্লাহ। আমাদের এই নাপাক জবান থেকে, নাপাক অঙ্গ প্রত্যঙ্গ থেকে আপনার হাবিবের শান মান আল্লাহ এই আয়াতের বাস্তবায়ন এই জমিনে আমাদের মধ্যে গুনাহগারদের দ্বারা কবুল করুন আল্লাহ। আপনার হাবিবের খাদেম হিসেবে কবুল করুন, আহলে বাইতের খাদেম হিসেবে কবুল করুন, মাওলানা আলী নেক নজরে কবুল করে নিন। আল্লাহ মদিনাতুল ইলমি আলাইহি বাবুহা, আজকে একদল আলেম বলতেছে এটা জাল হাদিস, এটা পরিত্যাজ্য শিয়াদের বানানো হাদিস। আল্লাহ কোন জায়গায় চলে গেছে, আমরা যাবো কোথায়? আল্লাহ তাদের থেকে আল্লাহ হককে হক বুঝার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ নূরের পথে, আলোর পথে, সত্যের পথে, হেদায়েতের পথে আমাদের কবুল করুন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সুস্থতা নসিব করুন। আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, পরনির্ভরশীলতা আল্লাহ দেনার থেকে আল্লাহ সর্বরকম আযাব গজব থেকে আল্লাহ আপনি আমাকে মাফ করুন আল্লাহ। আল্লাহ আমরা আগামী মাসে 7 সেপ্টেম্বর উমরার নিয়ত করছি বেশ কিছু লোক, আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমাদের এক ভাই টাকা পাসপোর্ট।